বাবা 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 মরে গেল, বাবা মরে গেল, বাবা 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 মরে গেল, মরে গেল বাবা।
এই তো এসছি তো, এসছি তো এসছি।
তো হ্যাঁ, আমি এখন এই খেতে বসলাম রাতের রুটি। আর এই দেখো, তো আজকে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের কাছে বলতে ওকে দেখতে গেছিলাম। তা ওকে কি কি বললো ডাক্তার সেসব তোমাদের সাথে আলোচনা তো করবোই। ওকে আগামী দিনকে ছুটি দিয়ে দেবে, এটা সব থেকে বড় আনন্দ। অ্যাকচুয়ালি আজ হচ্ছে শুক্রবার, তোমরা হয়তো ভিডিওটা দেখছো রবিবারে। তো যাই হোক, ওকে আগামী দিন ছুটি দেবে, এটা একটা আনন্দ। তারপরে ডাক্তার কি বললো না বললো সবটাই তোমাদের সাথে ভিডিওতে আলোচনা করব। এবং পুরো রেস্ট্রিকশনে ওকে থাকতে হবে এখন, এবং আমি ভালো নিউরোলজিস্ট ওকে দেখাবো আর সাইকোলজিস্ট দুটোই। এখন আর কোনো সমস্যা হচ্ছে না। তো চলো পরে কথা বলছি, খেয়ে নিই।
তো তারপরের দিন ও যেহেতু বাড়ি আসবে বলে তাড়াতাড়ি করে ওয়াইফাইকে দেখে, মানে ওয়াইফাইটা তো আমাদের আগাগোড়াই ছিল, কিন্তু নতুন ঘর হওয়ার পর ওয়াইফাই আর বসানো সবই হয়ে গেছে, কিন্তু যেহেতু সেই তিনিও নার্সিংহোমে চলে গেল, কিচ্ছু করাই হয়নি। তা দাদাদেরকে ডেকে তাড়াতাড়ি করে ওয়াইফাইটা লাগানোর ব্যবস্থা করলাম, কারণ নেট ছাড়া এক সেকেন্ডও চলে না আর কি। তা এখানে দেখতেই পাচ্ছ ওয়াইফাই লাগাচ্ছে। ডাক্তারবাবু অনেক কিছু বলেছে, অনেক রেস্ট্রিকশান এবং ওর কী কী সমস্যা হয়েছে সবই তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব।
তো আজ হচ্ছে ওর ছুটি, তো আমি আনতে যাব। শিউলি তো আছে, প্লাস সঞ্চিতাও আছে, কত কি বিল হলো না হলো সেটা তো জানবই। তো মনটা সত্যি খুশি খুশি লাগছে, কারণ আজকেও ছুটি, এটা সত্যি খুব আনন্দের বিষয় আর কি। ঘরের মেয়ে ঘরে ফিরে আসুক, ঘরের লক্ষ্মী ঘরে ফিরে আসুক, মানে ঘরের লক্ষ্মীকে ফিরিয়ে আনতে যাচ্ছি এবং পারছি, এটা তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব ছিল না। তো আমি এখন উঠে ঝাড়টাট সব দিয়ে উঠেছি আজকে অনেকক্ষণই, কারণ তার সাথে আজকে আরও একটা ভালো সংবাদ আছে। কারণ আমরা তো এই কদিন মাটিতে শুচ্ছিলাম, তোমরা দেখেছো। তা আজকে আমাদের ঘরে খাটটাও ফিটিং হবে, কারণ ডাক্তার ওকে বলে দিয়েছে যে মাটিতে শুতে না, মাটিতে বসতে না, খাটে বসতে, টিয়ার টেবিলে বসে খেতে। তো আজকে খাটটাও ফিটিং হয়ে যাবে, এটাও একটা ভালো জিনিস আর কি। তো চলো আসুক সব কিছু, তারপরে তো তোমাদের সাথে শেয়ার করবই। এবং ডাক্তার অনেক কিছুই বলেছে, সেগুলো সব তোমাদেরকে বলবো। বন্ধুরা, এই যে আমাদের ঘরের খাট এসে গেছে আজকে, কারণ মন্দিরাকে এসে তো মাটিতে শুতে দেওয়া যাবে না। তো এই যে খাট দেখতেই পাচ্ছ,
বক্স খাট প্লাস হাইড্রোলিক দেওয়া হলো আমাদের খাটটা। মন্দিরার স্বপ্ন, মন্দিরার ইচ্ছা, এটাই ভালো খারাপ লাগছিল যে যে মানুষটা আজকে এত কিছু নিজে হাতে করে করছে, তো সে বাড়িতে না থাকলে ঘরটা শূন্য শূন্য লাগে। তো যাই হোক, আজকের দিনেই সব কিছু ভালোই হচ্ছে, ঠাকুরের আশীর্বাদে সব কিছু ভালো হোক, এটাই সবসময় চাইবো। ও সুস্থ থাকুক সবসময়, এবং ডাক্তার তো ওকে আমি দেখাবো এই সব কিছু পরে, তোমাদের সাথে একটু সাজেশান নেওয়ার আছে। তো দেখো, এই হলো আমাদের সেগুন কাঠের বক্স খাট উইথ হাইড্রোলিক দেয়া। কেমন হয়েছে পুরো খাটটা সেটিং হোক, অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো এটাই বাকি ছিল, সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো খাটটা সেটিং হোক, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা, দিদিভাইদের ভালোবাসায় আজকে আমি অনেকটাই সুস্থ। আজকে আমার ছুটির দিন, আজকে আমি বাড়ি যাব। মনটা খারাপ করছে, কারণ এখানে যারা যারা আছে অনেকে খুব খুব ভালো এবং অনেক ভালোবাসা তাদেরকে, যারা এখান মানে আমি যেখানে ভর্তি ছিলাম সেখান থেকে যারা আমাদের ভিডিও দেখো এবং যারা আমার ওয়ার্ডে ছিলে, যারা আমাদের এত কেয়ার করেছো, আমাকে ভালোবাসা দিয়েছো, অনেক অনেক ভালোবাসা। মন খারাপ করবে তোমাদের জন্য, সেটা হয়তো ভিডিওতে বললাম। সবাই ভালো থেকো, আর তোমরাও প্রে করো আমি যেন ভগবানের কাছে প্রে করো আমি যেন ভালো থাকতে পারি, আর যে প্রবলেমটা হয়েছে সেটা যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। তো তোমাদের আশীর্বাদে অনেকটাই সুস্থ হয়ে উঠেছি, তাই জন্য বাড়ি যেতে পারছি। তো চলো বাড়ি গিয়ে কথা হবে আবার।
তো মন্দিরার অ্যাকচুয়ালি সমস্যাটা কী হয়েছে তোমাদেরকে আজকে বলি। যে সমস্যাটা ধরা পড়েছে সেটা হচ্ছে হালকা স্ট্রোক মতন ওর হয়ে গেছে, যেটা একদম হালকার ওপর দিয়ে গেছে, এবং ওর বা পাটা খুব এফেক্ট পড়েছে। হাতটা যতটা না এফেক্ট পড়েছে, বা পাটা এবং বাঁ দিকের চোখটার ওপর এফেক্ট পড়েছে, এবং মুখটাও অনেকটা এফেক্ট পড়েছে, গালগুলো। হয়তো ভিডিওতে সঠিক বোঝা যাচ্ছে না, সামনাসামনি দেখলে তবেই বোঝা যাবে। আর এইটা হচ্ছে মন্দিরার লাস্ট দিন, যেদিনকে আমি ওকে মানে ছুটি করব, সেদিন ভাত টাত খাইতে ওকে আনা হয়েছে। আনতে আনতে প্রায় 5টার কাছে বেজে গেছিলো। তো এটাই হচ্ছে মন্দিরার মেন সমস্যা, এবং তার সাথে অনেক কিছু সমস্যাও হয়েছিল, সেটা pressure fault plus sodium potassium fault, vitamin ED problem হয়েছে, আরও অনেক কিছু প্রবলেম হয়েছে, যেগুলো আমি পরের ভিডিওতে তোমাদের রিপোর্টগুলো দেখাবো। তোমরা আশা রাখি যারা যারা ভিডিও দেখো অনেকেই আছো, অনেক কিছু বোঝো বা ডাক্তারের সম্বন্ধে বা রিপোর্ট সম্বন্ধে।
চলে এসেছি মন্দিরাকে নিতে এখন। চলো যাওয়ার সময় কিনে নিচ্ছি। তুমি ঠিক আছো এখন?
হ্যাঁ, আমি আবার তুলে মুলে দিয়ে
ও এগুলো সব রিপোর্টগুলো, চলো
রিপোর্ট না, আমি এগুলো সব তুলে মুলে দিয়ে রেডি করে দিয়েছি।
না সে না, এগুলো তো সব সিটি স্ক্যান এমআরআই রিপোর্ট, এই যে
হুম,
এমআরআই রিপোর্ট, এগুলো সব। একটা সিডি ক্যাসেট দিয়েছিল, কিন্তু সিডি ক্যাসেটটা
এর ভিতরেই মনে আছে,
এর ভেতর দেখে নাও,
আসছে তো বলবেই তো গেছি। অনেক ছবি তো, প্রচুর ছবি।
রাখো রাখো, সব বাড়ি গিয়ে রিপোর্টগুলো পোস্ট করবো ফেসবুকে, কিছু সাজেশান লাগবে আমার। মাথা যন্ত্রণা, মাথা টলকানো, মাথা ব্যথা,
না এখন আরো আর দেখছে যে আমি ঘুরে বেড়াচ্ছি ঘরের মধ্যে, বাইরে যাইনি।
তবুও মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা।
হালকা তলকানো আছে, মিথ্যে কথা নয়,
ডাক্তার কি বললো আজকে?
ঠিক হয়ে যাবে। 1 মাস ফিজিওথেরাপি করতে হবে।
আমি তো 3 মাস বলে দিয়েছি মেয়েটাকে, ঠিক করে নিয়েছি ফিজিওথেরাপির মেয়ে, কাল থেকে আসবে।
ওই ফিজিওথেরাপি না, ইলেকট্রিক কি একটা বললো, সেটা করাতে হবে।
ও
সঞ্চিতা জানে, মেশিন দিয়ে হবে।
আচ্ছা ঠিক আছে, ওই মেয়েটাকে আমি বলেছি মেশিনের সাহায্যে হবে, ও হাত দিয়েও করবে বলেছে, কালকে আমি কথা বলবে।
একটা মাস করলে বললো পেয়ে যাবে।
আমি 2 মাস করাবো ফিজিওথেরাপি।
আর ডাক্তার বললো 1 মাস রেস্টে থাকতে, মাথায় কোনো চাপ না নিতে, বেশি চিল্লামিল্লি না করতে,
রেস্ট তো এখন থাকতেই হবে। হ্যাঁ, তুমি তো চাপ নিয়ে বসে আছো অলরেডি, চাপ নিয়ে তো বসে আছো অলরেডি।
চিল্লামিল্লি না করতে।
দেখো এটা দেখেও ভালো লাগছে, নিজের জিনিস নিজে গুছাচ্ছে। খাট হয়ে গেছে বাড়িতে, বন্ধুরা তো দেখেই নিয়েছে।
রুম স্প্রেটা ছড়িয়ে দিয়ে যায়
পাগল নাকি তুমি? হ্যাঁ পাগল।
সবাই তো বেরোবে,
বসো বসো বসো, বেশি তাড়াহুড়ো করো না, শরীরটা খারাপ করো। আমি মৌরি আনবো ভাবলাম তোমার জন্য, ভুলে গেছি।
না কিনে নিচ্ছি।
তো তারপর যেহেতু ও বাড়ি ফিরে যাচ্ছে, তাই গোপালের জন্য ফুল কিনছিলাম। ওকে শনিবারের দিনকে রিলিজ করেছে বন্ধুরা, এবং সেদিন তোমরা সবাই জানো যে প্রত্যেক শনিবার আমার বড় মা বড় বাবা এদের কাছে ফুল চড়ায়, প্লাস আমার গোপাল। তো ওই জন্য ফুল টুল সব কিনে নিচ্ছি, কারণ ও বাড়ি ফিরে আসছে, তাদের দয়া তোমাদের ভালোবাসায়, এর থেকে বড় আনন্দ তার কিছু হতে পারে না। তা ডাক্তার বলেছে ওকে ফিজিওথেরাপিটা এখন করাতে হবে, যেহেতু একদম হালকার ওপর দিয়ে স্ট্রোকটা গেছে, বেশি এফেক্ট ফেলতে পারিনি। ওর বাঁ পাটা প্রবলেম হচ্ছে এবং হাতটা এবং মুখটা বেশি ব্যথা হয়েছে, মানে বাঁ দিকের চোয়াল, বাঁ দিকের যে রগটা চোখ দিয়ে, এইগুলো দিয়ে সমস্যা হয়েছে। ফিজিওথেরাপিটা কীভাবে করতে হবে সেটাও প্রেসক্রিপশানে লিখে দিয়েছে সবটা। এবার যদি বলো তোমার গলাটা ভাঙলো কী করে, আসলে এই কদিন না আমারও শরীরটা খুব, মানে আমার ওপর দিয়েও খুব খাটাখাটনি গেছে, বিশ্বাস করো বন্ধুরা, ওই জন্য শরীরটা একদম আমারও ভালো নেই আর কি। তো যাই হোক, তা ঠাকুরের জন্য সব মালা টালা কিনে
এই যে আমি ঢুকছি দেখতেই পাচ্ছ। তো মেন যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে ওর যেটা মিনি স্ট্রোক বলে বাংলা ভাষায়, সেটাই হয়েছে। তার জন্য ওকে ভালো নিউরোসায়েন্স ডাক্তার তো আবারও আমি দেখাবো, প্লাস 15 দিন পর চেক আপও আছে এবং প্রচুর রকমের পরীক্ষা ওখানে হয়েছে যেটা ধরা পড়েছে সেই জন্যই। এবং ডাক্তার ওকে বলেছে এখন টোটালি 1 মাস বেড রেস্ট আর কি। দিয়েছিলাম নতুন খাট এনে দেবো, করে দেবো তোমায়। এই যে খাট রেডি, নতুন খাটে শোভা আজকে। কথা রেখেছি বন্ধুরা, আমি ওর হাইড্রোলিক দেওয়া খাট পছন্দ ছিল, তাই এই যে খাট আজকের তৈরি হলো, বক্স খাট।
এই মালাটা গোপু সোনার জন্য নিয়ে চলে যাবে,
হ্যাঁ আমি ওষুধ কিনতে যাবো তো তোমার।
তখন নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বড় মাকে তো দিতে পারবো না, আমি উঠতে পারবো
তোমার, না না আমি দিয়ে দিচ্ছি, এখন কোনো উঠাউটি না, এখন তুমি রেস্ট নাও। হাতে করে মালা পরাক আর নিজে হাতে করে লাইট তো দেখেনি বন্ধুরা, সেদিনই তো নার্সিংহোম চলে গেছিলো। এই ঘর তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা জানো। হোম ট্যুর আমি খুব শিগগিরই নিয়ে আসবো, তো সেইগুলো দেখছে। লোকে বলছে তোমার মুখটা বেঁকে গেছে, বোঝা যাচ্ছে না কেন।
হচ্ছে না তো, আমার মুখটা বেঁকে গেছে। আমাদের এই যে ইনফেকশনটা খুব কম টাইমে ধরা পড়েছে, মানে এই ব্রেনের শিরার মধ্যে দিয়ে যেটা বললো ডাক্তার, সেটা হচ্ছে ব্রেনের শিরার মধ্যে দিয়ে হালকা কি বললো ওটা স্ট্রোক, মিনি স্ট্রোক হয়েছে, যেটার জন্য চোখটা বুঝলে এই দেখো হালকা খোলা থাকতো এইখানটা, যে মানে সামনে থেকে দেখলে বোঝা যাবে।
মিনি স্ট্রোক হয়েছে, মিনি স্ট্রোক। তোমরা এবার ফিজিওথেরাপি হয়েছে তো, এই ঠোঁটটা কিন্তু এইখানটাই ছিল, থেরাপিটা এই কদিন করে ঠোঁটটা এখন এই জায়গাটাই এসছে, তবুও গালটা এখনো ফোলা আছে।
যেহেতু
তোমরা হালকা বুঝতে পারছো কিনা আমি জানি না।
খুব তাড়াতাড়ি সেহেতু ধরা পড়েছে, সেহেতু ওনারা বলেছে 1 মাস টাইম লাগবে, কিন্তু ব্রেনে চাপ নেওয়া যাবে না, টেনশন করা যাবে কি চাপ নেই।
হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে ওষুধ খেয়ে। তুমি তো এসেই ব্রেনে চাপ নিয়ে ফেলছো। তুমি এখন জল খাবে চলো, আর শোবে চলো এখন
এই যাবো বাবার সঙ্গে,
তোমার বাবার সাথে।
হ্যাঁ
ওই ওরমভাবে ছুঁড়ে ফেললে।
চলে যাবে। বাবার জন্য বলেছিলাম বাবাকে ইয়ে করে দিতে।
হ্যাঁ
হ্যাঁ করে
খানতে হবে। ও করলে ওকে ভগবানের তুললো, ভগবান তুললো।
ঠিক আছে, তা করবে না, করবে না।
হ্যাঁ করবে, ওটা করলো, ভগবানের তুললো কাজ করে, ভগবান তুললো কাজ করে।
হ্যাঁ
আমি আজকে রাত থাকছি এখন।
আমি কথা দিয়েছিলাম তো যে রুমকিকে ঠিক ফিরিয়ে আনবো।
হ্যাঁ, তুমি কথা তুলবে, ভগবান তোমাকে আশীর্বাদ ছাপা করে আশীর্বাদ করুক।
ভগবান ওকে আশীর্বাদ করুক, ও যেন পুরোপুরি সুস্থ, যতদিন না আমি করতে মানে ইনফেকশনটা যতদিন না পুরোপুরি সুস্থ হচ্ছে আমি হ্যাঁ করে দেবো, চা দেবো, আপনার জন্য খাবার এনেছি সব দেবো।
হ্যাঁ, খাবার ভালো করে চা করে দাও, খাই চা। হ্যাঁ, তুমি হাতে চা করে দাও, তুমি হাতে করে চা করে নিয়ে
ও এখন পুরোপুরি মোটামুটি সুস্থ, ওকে 1 মাস 2 সপ্তাহ বাদে আবার চেক আপে যেতে হবে। ডাক্তার বলেছে 1 মাসের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
তুমি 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 চা ভালো করে চা খাবে।
হ্যাঁ চা করে দিচ্ছি আমি।
মা আমি বসে বসে খাই, মা আমি বসে বসে খাই।
হ্যাঁ খাবো তো, খাবো তো।
ওরা অসুবিধা হচ্ছে তো? হারাম দেয় তো। হ্যাঁ, এখানে হারাম দেয় নেই, ওরা হারাম দেয় পিচ আছে। হ্যাঁ, আমি আজকে কেঁদে বেড়াচ্ছি। ঠাকুর ডাক, ঠাকুর ডাক,
আরে না না, হ্যাঁ আছে তো, ঠাকুর আছে তো, ঠাকুর আছে, ঠাকুর আছে তো, ঠাকুর আছে তো, আছে, ঠাকুর আছে তো,
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে করে
ঠাকুর আছে তো, আমি ভালো আছি তো।
তুমি যাচ্ছ না?
শুভ না, একটু শুভ না, শুভ না,
হ্যাঁ, ও আচ্ছা, ও ও এখানে
না না আমি শুচ্ছি ওখানে।
ও এই ও বিচার করে দাও।
হ্যাঁ আমি করে দিচ্ছি, করে দিচ্ছি।
আমার তা বাবা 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 মরে গেল, আর বাবা মরে গেল, আর বাবা, আর বাবা বাবা মরে গেল, মরে গেল বাবা।
এই তো এসছি তো,
কে না ডাক।
এসছি তো, এসছি তো, এসছি তো, তোমার আশীর্বাদ আছে না, ফিরে এসছি তো।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীনারায়ণকে দুবেলা ডাকছি, ঠাকুর তুমি আমার বাঁচাও, তুমি বাঁচাও।
আর এই তো এসছি, চুপ এবার চুপ, এসছি।
আর লক্ষ্মীনারায়ণ আর ডাকছি দুবেলা, লক্ষ্মীনারায়ণকে ডাক, ঠাকুর ঠাকুর তুমি রক্ষা হয়। এই এই বসে বসে একটা ডাক্তার ঠাকুরকে, ঠাকুর ডাক্তার উঠে তোমার ডাকছি, বারবার ডাকছি, লক্ষ্মীনারায়ণকে ডাকছি, বারবার ডাকছি, আর বাবা করে, আর বাবা, আর বাবা করে, আর বাবা করে, বাবা খবর এই চাবি আমি খুলতে পারছি না আমি,
এই তো, এই তো, এই তো, এই তো চলে এসছি।
এই চাবি।
দেখো বাড়ি আসতে না আসতে শুরু করে দিয়েছে। দেখো বারবার করে বলছে যে ঘরে চলো গিয়ে বসবা, ঘরে চলো গিয়ে বসবা, আর এইদিকে দেখো আর ওই যে দাদা গুছিয়েছে, ওর হয়নি, এখন নিজে হাতে সব গুছাতে হবে।
ও ঠিক করে গুছাইনি,
আর ঠিক আছে, পরে তো গুছানো যাবে নাকি?
এই তো গুছাবো, অল্প কটাই তো
ঠিক আছে চলো।
হয়ে গেছে তো, দাঁড়া একটুখানি।
তো কালকে রাতের খাবারটা কিন্তু আমার ওই বাড়ি থেকেই এসছে, মা পাঠিয়ে দিয়েছিল ওর জন্য বাটা মাছের ঝোল, মুসুরির ডাল, তা মাছ দিয়েও ভাত খাচ্ছে, আর তার সাথে করেছিল একটু আলু দিয়ে পটল দিয়ে তরকারি। আর এই যে এটা হচ্ছে আমাদের ওপরের ফ্ল্যাটের মোনালিসা, সঞ্চিতাকেও নিয়ে এসেছি বাড়িতে, কারণ এই মানুষটা খুবই করেছে, যত কটা দিন অ্যাডমিট ছিল ও শুরু থেকে শেষ অবধি পুরোটাই ও ভীষণভাবে, হ্যাঁ মানে কি বলবো, করেছে আমাদের জন্য।
ফল ওর জন্য কিনে নিয়ে আসতে হবে, সেটা দেখ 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 ফল কি কি আছে,
কোনো ফলই আনতে হবে না, কোনো ফলই আনতে হবে না। এই যে আপেল, এই যে আপেল, বেদানা আছে, এই যে বেদানা, আম আছে।
কি আছে এটা বার কর, বার কর। সব ফলই খেতে পারবে তো? খেজুর কতগুলো আছে দেখ, খেজুর চারটে চারটে আটটা করে দিবি।
কি খেজুরটাই নিয়ে আসো, খেজুরটাই নিয়ে আসো।
খেজুরটা নিয়ে আসবো তাই তো, লায়নের তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খেজুর আর এক প্যাকেট দিয়েছিল না? আজকে তরমুজটা কাটবি, কেটে ওকে দিবি ভাতের পাতে, ভাত অল্প দিবি, ফল বেশি দিবি।
আরে তরমুজ, এই তরমুজ বলছি, ইয়ে আনতেই হবে, অল্পই আছে।
সেদিনকে দিল না ওদের।
ও খেজুর তাহলে নিয়ে আসছি, আর তাহলে ডাব কিনে নিয়ে আসছি।
হ্যাঁ, ডাব দুটো দুটো নিয়ে এসে তাহলে কালকে সকালবেলা উঠে যেরকম ওইখানে দিত।
ঠিক আছে, আর কলা দিবি, ঠিক আছে? ঠিক আছে, আমি এগুলো সব নিয়ে আসছি, এখন বেরোচ্ছি আমি। তুই তাহলে হচ্ছে এইটাকে সাফা কর, এটাকে এখান থেকে সরা, কারণ এইখানে তো সোফা কাম বেড চলে আসবে, এখানটা থেকে সরা। এবার আস্তে আস্তে সব ঘর বাড়ি সব গুছিয়ে নিতে হবে। সিসিটিভি আজকে রবিবার হবে না। গ্যাস জ্বালিয়ে করেছিস আজকে সব?
হুম হুম, না
গ্যাস জ্বলছে তো, কোনো অসুবিধা নেই তো? ঠিক আছে। রাতে তো আমরা ওই বাড়ি যাচ্ছি, এটাকে পুরো পরিষ্কার করে ফেল, যেগুলো ওই সব ফেলে দে, ওই সব কাপ কিচ্ছু লাগবে না, দড়ি মড়ি লাগলে রেখে দিবি।
দড়ি তো লাগে,
আর এই ব্যাগটা আলাদা করেই রাখবি, কারণ এর মধ্যে তার মার কি সব আছে, এই ব্যাগটা আলাদা করেই রাখবি।
কিছুই করিনি আমি, সবই রেখেই দিয়েছি।
এই নিচে যে মালগুলো ছিল সেগুলো কই?
এই তো এটার মধ্যে রেখেছি।
এর মধ্যে কে রাখতে বলেছে? ওটা ফেরত যাবে বলে আমি ওটা আলাদা করেও দিয়েছে।
আমি ঠিক ও আলাদা করাই আছে, আমি আলাদা করে রেখেছি, নিচে চট পাতা আছে, আমি ঠিক করে রেখেছি। ওই দেখো চট পেতে যেগুলো ফেরত যাবে আমি করে রেখেছি।
ফেরতের মালগুলো আলাদা কর, আর এইটা আলাদা করবি, ঠিক আছে? ওগুলো সব ফেরত যাবে।
আর এগুলো সব কলের ইয়েগুলো, কলের গুলো তো আমি করিনি, কলের গুলো যেরকম আছে সেরকম।
হ্যাঁ, ও কল তো কালকে আসবে, হয়ে যাবে সব। এই পুরো বাক্স ধরে ফেলে দে এবার, ওগুলো সব একটা ব্যাগের মধ্যে রেখে দে, স্ক্রু মিস্ক্রু ভবিষ্যতে লাগবে, রেখে দে এগুলো। আর এই দেখো এখন ঘুমাচ্ছে, ঘুমাক, ডাক্তার ওকে বলেছে যতটা ও ঘুমাবে তত শরীরের জন্য ভীষণভাবে রেস্ট। এবং তোমাদের সাথে ওর সম্পূর্ণ কি কি পরীক্ষা হয়েছে সবটাই শেয়ার করব, এবং হচ্ছে কি কি বলেছে ডাক্তারে সেটাও একটা ফ্যাক্টর, সেটাও আমি সব শেয়ার করব। আগে ওর জন্য আমি একটা চেয়ার নিয়ে আসি, কেন বলো তো, এইখানে ও এখন বসবে আর ওই যে টেবিলেও ভাত খাবে আর কি, তো ওই জন্য চেয়ার কিনতে যাচ্ছে আমি এখন একটা। আর ওর জন্য ডাব টাবগুলো কিনে নিয়ে আসি। ওষুধ তো ওই সকালের ওষুধ সব খাওয়া হয়ে গেছে, আবার দুপুরবেলা বা একটার মধ্যে ভাত খাবে ও, খেয়ে সব ওষুধ মষুধ খাবে। তো যাই হোক চলো আমি বেরোই, তারপরে তোমাদের সাথে ডিটেলসে কথা বলবো। যদি আজকের ভিডিওটাতে নাও দিতে পারি, আগামী দিনের ভিডিওতে সব রিপোর্ট তোমাদের সাথে শেয়ার করব। কি কি পরীক্ষা হলো, ডাক্তার কি বলেছে, কি বৃত্তান্ত। তোমরা অনেকে বলছো যে ওর মুখটা বেঁকে গেছে, বোঝা যাচ্ছে না, খুব খুঁটিয়ে না দেখলে বোঝা যাবে না। ওর বাঁ সাইডের এইগুলো সব ব্যথা, যেহেতু অ্যাটাকটা এইদিকে হয়েছে, মিনি স্ট্রোক মতন হয়েছে, যেটা বাংলা ভাষায় বললে বুঝবা, একদম হালকার ওপর দিয়ে গেছে, যেটা ওষুধেতে রিকভারি হয়ে যাবে। ডাক্তারবাবু 1 মাস সময় দিয়েছে, ওষুধগুলো কন্টিনিউ করলে আগের মতন ও পুরো সুস্থ হয়ে যাবে। এবং 15 দিন পর আবার চেক আপও আছে, সবটাই তোমাদের সাথে বলবো। তো আগে চলো কাজগুলো করি, তারপরে আবার আসছি। ফাইনালি মন্দিরার জন্য এই চেয়ারটা কিনে নিয়ে আসা হলো, আর চেয়ার টেবিলও কেনা হবে বন্ধুরা।
এইখানে, কারণ ওকে তো মাটিতে বসে খেতে বারণ করেছে। এইখানে চেয়ার টেবিল কিনবো, এইটা সরে যাবে, এখানে থাকবে না, এই ফ্রিজটা ওদিকে চলে যাবে, এখানে চেয়ার টেবিল চলে আসবে, এখানে সোফা কাম বেডও আসবে, দেরি হবে একটু বাট আসবে। তা আপাতত এখন ও এইখানটায় খাবে, এখানটাতে পুরো টেবিলের মতন হয়ে গেছে।
খাটটা দেখিয়েছো?
আর এই যে না হোম ট্যুর দিইনি তো এখনো, হোম ট্যুর দেবো।
আমি আর এই খাট দেখিও না, আমার অপছন্দের খাট এটা।
এই দেখো, দেখেছো সেই বারবার একই কথা। খাটটা কি খারাপ হয়েছে, সুন্দর হয়নি বলো বন্ধুরা?
কি এখানে বক্স করার কথা ছিল, বক্স করে দাও।
আরে সমস্যাটা কি হয়েছে সেটা আমি বলবো, তুমি কম কথা বলো না, তোমায় তো ডাক্তার বারণ করেছে কম কথা বলতে, বলছি তো আমি।
এইগুলো ভালো
বসো, কথা শুনছো না।
ফিজিওথেরাপি করতে এসছে না,
ফিজিওথেরাপি করতে এসছে, বসো না এখানটায় বসো, নাহলে চেয়ারটায় বসো।
বেশি কথা বলবা না।
মানে হচ্ছে বেশি কথা বলতে তো বারণ করেছে, কথা বলেই যায়, একটু কম কথা বলো, যেটুকুনি দরকার সেটাই বলো। আমি তো বলছি বন্ধুদের, না বলছি না, বকা দিতে তোমারও খুব ভালো লাগছে না, কিন্তু তুমি সেই বাচ্চাদের মতন করছো একদম। চুপ করে থাকো। জল খেয়েছো? কতটা খেয়েছো? জল খাও, ফিজিওথেরাপি করবে, জল খাও।
এখন জল খেলে হিসি পেয়ে যাবে,
এইটুকুনি জল খেলে হিসেবে যাবে, একটু জল খাও।
হিসি পেয়ে যাবে। খেয়েছি ওই দেখো, খেয়েছি ওই দেখো, খেয়েছি ওই দেখো।
হ্যাঁ এক বোতল করে তো খাওনি, 3.5 লিটার জল খেতে হবে কিন্তু। হ্যাঁ শিউলি, চিনি দেবো? ও তুই তো ঢোক ঢোক ঢোক, ঢুকে যা। তুই টুকটাক করে সব কেচে, সার্ফ আছে তো ওইখানে আমি রেখে দিয়েছি, ঢেলেছিস তো?
এই যে ঢেলেছি তো, ওইটাই ঢেলেছি তো, এই যে ঢাললাম, ওই যে
হ্যাঁ সব কেচে দে এগুলো, ঠিক আছে ঠিক আছে, আপাতত এখন এই কটায়, আর কিছু নেই।
এই কটা কাটলেও হয়ে যাবে।
ঠিক আছে তুই তাহলে কাজ করে নে, ঠিক আছে। তো চলো ওকে ফিজিওথেরাপি করতে দিদি আসছেন, ওনার সাথে কথা টথা সব বলে নি। তো চলো। তো দেখতেই পাচ্ছ মন্দিরাকে ফিজিওথেরাপি করার জন্য এই দিদিভাই এসছে আজকে থেকে, এখন ওর কন্টিনিউ ফিজিওথেরাপি চলবে। এবং ওর হাতের মুভমেন্টটা ভালো করে করতে পারছে না, এবং বাঁ পাটা তো ভীষণই সমস্যা হচ্ছে, ভীষণই বলতে বাঁ পা তুলতে পারছে না, পা থরথর করে কাঁপছে, এবং মুখের এইগুলো খুব ব্যথা, তোমাদের যেটা বললাম, কারণ ওর সম্পূর্ণ এটা একটা বাঁ দিক দিয়ে গেছে, হালকা হয়েছে। দিদি বললো চিন্তা করার কোনো কারণ নেই, মন ভাঙবে না, তোমার থেকে আরও অনেক বয়স্ক বয়স্ক লোকরা ফিজিওথেরাপি করলে সুস্থ হয়ে যায়, তুমি একদম মন ভাঙবে না, তোমার তো হালকা পাতলা হয়েছে। তো যাই হোক, তারপরে ফিজিওথেরাপি করার পর এই যে এখন ভাত খেতে বসেছে। আর আজকেও কিন্তু দুপুরবেলাতে মা রান্না পাঠিয়েছে, কারণ আমাদের গ্যাস ট্যাস মানে জিনিসপত্রগুলো আজকে সবে আসলো। সবে আসলো বলতে আমি তো রাত্রে এখন 2টো বাজে ভয়েস দিচ্ছি, ও তো ঘুমিয়ে গেছে অনেকক্ষণই। তো সব ওই বাড়িতে যা মানে পুরো সংসারটাই ট্রান্সফার হয়ে গেছিলো আমার বাড়িতে। তোমরা তো জানোই যে ঘর হলো বলে সবই ওই বাড়ি চলে গেছিলো। তা সেই সব জিনিসপত্রগুলো আজকে আনা হয়েছে আর কি, কারণ পরশু দিন থেকে আমাদের রান্নার লোক চলে আসবে, কারণ ও তো এখন এসব কিছু করতে পারবে না, ওর পুরোপুরি রেস্ট। আর এখন রান্নার লোকই রান্না করবে, আর শিউলি তো আছে, ওকে দেখাশোনা করবে, আমিও আছি, চিন্তার কারণ নেই।
তা ওকে এই টেবিলটায় ভাত খেতে বললাম, কিন্তু ও বলছে আমার খুব অসুবিধা হচ্ছে। অ্যাকচুয়ালি এটা তো টেবিল না, এটা হচ্ছে ওই ল্যাপটপে বসে কাজ টাজ করা, কম্পিউটার রাখা। তা আপাততর জন্য এটাই করলাম। তার খুব শিগগিরই টেবিল সবই অর্ডার করা হয়ে গেছে বললো বন্ধুরা, তোমরা কিছুই জানো না, বলা হয়নি। শুধুমাত্র ও নার্সিংহোমে চলে গেছিলো বলে সবই আর কি পিছিয়ে গেছে। তা টেবিলটা হয়তো আগামী দিনকে হয়তো ঢুকে যাবে, কারণ ওর যেহেতু টেবিল চেয়ারে বসেই খেতে দিতে বলেছে আর কি। তো যাই হোক, সবটাই দেখাবো কাল। যদি টেবিলটা আমি ফোন করেছিলাম, বললো আগামী দিনই ডেলিভারি হয়ে যাবে, কারণ আমি বললাম যে আমার ঘরের মানুষ অসুস্থ, টেবিল চেয়ার ছাড়া খুবই অসুবিধা। তবু ওকে আমি আজকে এই টেবিল চেয়ারটা নিয়ে এসে দিলাম, যেটাতে করে আপাতত ভাত খাও বসে। এবং চেয়ার দেখো বাড়িতে লাগবেও, কারণ লোকজন আসা যাওয়া করলে টুকটাক নিজেদেরও সবসময় লাগে। এবং সোফা কাম বেড যেটা বারান্দায় থাকবে সেটাও অর্ডার করা হয়ে গেছে। সেগুলো সবই হয়ে গেছিলো বন্ধুরা, শুধু ঘরটার জন্য আটকে ছিলাম। তোমাদের সবই বলবো আস্তে আস্তে করে। দেখো একটা ভিডিওতে তো সব কিছু বলে ওঠাটা সম্ভব নয়, আস্তে আস্তে করে প্রতিদিনই ভিডিও যাবে, অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো ভাত খাওয়ার পরে মন্দিরাকে একটু ফল কেটে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এখানে ফল খাচ্ছে। আর মা আমাদের জন্য কি কি পাঠিয়েছে বলছি। মা আমাদের জন্য আজকে পাঠিয়েছিল ভাত, ডাল, আর হচ্ছে ডিমের কারি, তার সাথে ডাঁটা পোস্ত, এগুলো আমাদের জন্য। আর মন্দিরার জন্য পাঠিয়েছিল ডাল আর হচ্ছে তোমার বাটা মাছের ঝোল, আর তার সাথে মনে হয় একটু আলু ভাতে সেদ্ধ আর কি। তো এখন তো ওকে সম্পূর্ণটাই হালকা পাতলা খেতে হবে আর কি। তো ডাক্তার এইভাবেই বলেছে, একদম টাটকা মাছের ঝোল খাবে, ছোট ছোট মাছ খাবে এখন, বাটা মাছ, চুনোচানা মাছ, মৌরলা মাছ যেগুলোকে তোমরা বললে বুঝবা, এইসব জ্যান্ত মাছ খাবে আপাতত এখন। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রিচ খাবার খাবে না, খাওয়ার এমনি কোনো রেস্ট্রিকশান দেয়নি, সবই খেতে পারবে, শুধু হচ্ছে রিচ খাবারটা বাদে আর খাসির মাংসটা বাদে। মুরগির মাংসটা তো খেতে বলেইছে, বিশেষ করে বলেছে যে স্যুপ করে বেশি করে, মানে স্যুপের মতন করে খেলে আরও বেশি তাড়াতাড়ি ইয়ে হবে, মানে স্টু টাইপের। তো সবই আস্তে আস্তে করে হবে বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ দুপুরবেলা আমি, শিউলি আর আমাদের এদিকে সঞ্চিতা তিনজনা মিলে খেতে বসে পড়েছিলাম আর কি। তো মাই সব খাবার পাঠিয়েছে, কারণ রান্নাটা আমাদের বললামই কাল থেকে শুরু হবে আর কি। আর পুরো সংসার দেখো, এই যে আমি আর শিউলি মিলে আজকে রাত্রিবেলা সবটাই নিয়ে আসার চেষ্টা করলাম, কারণ এই ঘরে কোনো কিছুই ছিল না, এখানে রান্নার বাসন কোসন থেকে আরম্ভ করে এভরিথিং সব এই বস্তাবন্দি। কারণ তোমরা সবাই জানো পুরো টোটাল মালটাই শিফট হয়ে গেছিলো আমার বাড়িতে। তাই যে সব আমি শিউলি মিলে নিয়ে আসলাম, আর সঞ্চিতা এগুলো সবই আস্তে আস্তে করে ঘরে ঢোকাচ্ছে। আর ভিডিওটা কিন্তু ম্যাডামই করছে। কিছুতেই কথা বেশি মানে কি বলবো, যত ওকে বকাঝকা করছি, কম কথা বলতে বলছি, তত বেশি কথা বলছে। শুধু বলছে আমি তো সুস্থ হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি। কিন্তু দেখো মাথায় একটা যেহেতু ছোট্ট ইনফেকশান ধরা যখন পড়ে গেছে, একটা জিনিস যখন হয়েছে, ও কিছুতেই শুনছে না, সুস্থ হয়ে গেছে ও, মানে সেই দৌড়াদৌড়ি করতে পারলেই বাঁচে, সেটাই বাকি আছে। তো যাই হোক, সেই নিয়ে আমি খুব বকাঝকাও আজকে করেছি, যে এবার জোরে চিল্লাতেও পারছি না, ওর ব্রেনে ব্যথা হবে তাহলে। আমি অনেক ভালো করে আজকে বোঝালাম যে দেখো তোমাকে এখন কিচ্ছু করতে হবে না, সব কিছু দায়িত্ব আমার আর শিউলির। তুমি এখন শুধু খাবে দাবে, ফিজিওথেরাপি করবে, রেস্ট নেবে, এবং যে যে ব্যায়ামগুলো তোমাকে দেখানো হচ্ছে, যেমন স্ট্র দিয়ে মুখের মধ্যে বলেছে ফু দিতে হবে, মানে ফু বলতে জোরে জোরে জল ইয়ে করতে হবে, আবার ঢোকাতে হবে, চুইনকাম চেবাতে হবে, প্লাস শঙ্খ বাজাতে বলেছে, বাঁশি বাজাতে বলেছে, তাড়াতাড়ি ও ইমপ্রুভ হবে তাহলে। তো এগুলোই ওকে এখন ডাক্তারে বলেছে বারবার করে করতে, এবং তার সাথে ফিজিওথেরাপি তো মাস্ট করাতেই হবে, এবং তার সাথে মেডিসিন দিয়েছে, এবং 15 দিন পর আবারও চেক আপ আছে। তো ওকে তারপরে আমরা আবার একটা নিউরোসায়েন্সের ভালো ডাক্তার দেখাবো। তবে 15 দিন পর এই ডাক্তারের কাছে চেক আপ করিয়ে একটু স্টেবল হয়ে যাক, কারণ বাড়ি বাড়ি করে ওর মাথায় বিশাল চিন্তা হয়ে গেছিলো। মানে ওখানে শুয়ে বলছে আমাকে কবে ছুটি দেবে, আমাকে ফ্ল্যাটে নিয়ে চলো, আমি ফ্ল্যাট দেখতে পেলাম না। মানে মনের একটা সুপ্ত ইচ্ছা বলে না বন্ধুরা, ওরও ঠিক সেরকমই হয়েছিল, বিশ্বাস করো, মনের একটা সুপ্ত ইচ্ছা আর কি। যতই হোক নতুন ফ্ল্যাটটা হয়েছে, অত সেরকমভাবে থাকতেও পারলো না, দেখতেও পারলো না। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদে ফ্ল্যাট তো টোটালি কমপ্লিট হয়ে গেছে, এবং পুরো জিনিসপত্র আজকে পুরো শিফট হয়ে গেল এই বাড়িতে। এইবার শুধু গোছানোর পালা আস্তে আস্তে করে, তো গুছিয়ে নেব আমি আর শিউলি মিলে, কোনো অসুবিধা নেই। সব কিছুই চলে আসলো আজকে, এবং মানে যা যা সব মানে জানো তো, তোমরা তো যারা প্রথম থেকে ভিডিও দেখছো তারা তো জানোই আর কি সব কিছু। তা আমি আর শিউলি যেহেতু মালপত্র আনতে গেছিলাম, তাই এদিকে আজকে দেখো সঞ্চিতা রান্না করেছে। রান্না বলতে ভাত, আলু সেদ্ধ, ওকে রাত্রিবেলা একটা ফল কেটে দেওয়া, তো এগুলো সঞ্চিতাই করে দিয়েছে ওকে সবটাই, কারণ ওকে এখন আগুনের পাড়ে যাওয়াটাই ওর এই মুহূর্তে বারণ আছে। তবুও কি কথা শুনছে, এসেই শুরু করে দিয়েছিল কালকে ওই সব জিনিসপত্র গোছানো। আমি তো খুব চিল্লেছি তারপরে, মানে আমার ভীষণ রাগ হচ্ছে, এতবার করে তোমায় বলা সত্ত্বেও তোমার কি সব ফুরিয়ে যাবে? তোমরাই বলো বন্ধুরা, এই তো ওর সংসার, ওই তো গোছাবে, একটু সুস্থ হয়ে নিয়ে ওর সংসার তো ওই দেখাশোনা করবে, তাই না? আজ এত কিছু সব কিছু তো ওর জন্যই, ওরই সব কিছু। তো যাই হোক, তো সঞ্চিতাকে বলেছিলাম যে সঞ্চিতা তুমি সবটা করবে, তা সঞ্চিতা মিথ্যে কথা বলবো না, সবই করেছে, যেহেতু আমি আর শিউলি মালগুলো আনা নেওয়া করছিলাম আর কি। তারপর ভাতটা রান্না করে এই দেখো ওকে খেতেও বসতে বলেছিলাম, টেবিল চেয়ারে বসেছে মাটিতে। কি বলবো বলো বন্ধুরা, এসেই আর কি মানে ও এমন একটা জিনিস দেখাচ্ছে, ও পুরোপুরি টোটালি সুস্থ। এবার আমি জোর দিয়ে কিছু বলতেও পারছি না, মানে কি বলবো, এই মুহূর্তে বকাঝকাও করতে পারছি না। তো আমি রাত্রিরে যখন আমি এসে শুনলাম যে ও মাটিতে বসে খেয়েছে, আমি খুবই রেগে গেছিলাম, তোমাকে আমি চেয়ারটা কিসের জন্য সকালে কিনে দিলাম, যে টেবিল চেয়ারটা যতক্ষণ না আসছে তুমি এটাতে ইউজ করো। তো যাই হোক, এই হলো ব্যাপার। আস্তে আস্তে ও সুস্থ হয়ে উঠুক, ঘরের লক্ষ্মী ঘরে ফিরল। ওর বাবাও খুব কাঁদছিল, তোমরা তো দেখলে, মানে কি বলবো, ওর বাবাও নিঃশ্বাস ছেড়ে বাঁচলো। কথা দিয়েছিলাম যে আপনার মেয়েকে আমি ঠিক ফিরিয়ে নিয়ে আসবো, কথা রেখেছি। তো যাই হোক, আজকের মতন টাটা।